আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তায়াম্মুমের মাটি নিছি। পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিছি এক বোতল। আর
আমার এই পাশে হাতের এই পাশে ইলেকট্রিক শর্ট দিছে, এই পাশে হাতে ইলেকট্রিক শর্ট দিছে, পেটে ইলেকট্রিক শর্ট দিছে, পায়ের মানে উরুতে দিছে ইলেকট্রিক শর্ট, পুরুষাঙ্গে ইলেকট্রিক শর্ট দিছে, তারপরে নখের মাথায় ইলেকট্রিক শর্ট দিছে। এগুলো তারা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা আজকের এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং বর্তমানে বাংলাদেশের যে সর্বশেষ আপডেট ভিডিও রয়েছে সেই ভিডিওটা এখন আমরা দেখব। এবং বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান খুবই খুবই কঠোর থেকে কঠোর অবস্থায় চলে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে সর্বশেষ যে আপডেট ভিডিও সেই ভিডিওটা এখন আমরা দেখব। তো চলুন সেই মূল ভিডিওটা দেখি। দেখার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন সেই মূল ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আশা করি সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। আরে ভাই,
আপনাদের
নাজমা ভাবি আসেনি না? নাজমা ভাবি আসেনি,
আমাকে মানুষ এত ভালোবাসে আমি জানতাম না।
এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন
হ্যাঁ,
চিন্তা করি নাই।
আসবে বুঝি নাই, কখনো বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ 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 বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলা রশি ঢিলা দিই কোরআনের কথা, যখন টানি তখন ছাড়ি না,
সুবহানাল্লাহ।
হুম,
একেবারে হেলিকপ্টারে করে পালাইতে হয়েছে।
এই নিউজগুলো আপনারা পাইছেন নাকি?
হেলিকপ্টার আমি আমাকে দিনে আমাদের দেখতে দেয় না,
মানে একটা ব্লক ঘর,
ভেন্টিলেটর ছিল, যে টয়লেটের যে ভেন্টিলেটর থাকে না, এরকম ভেন্টিলেটর ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল।
গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা
আমি আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
আট আট বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর
বিশাল বড় পুকুর, একটা বড় দিঘি হয়ে যেত। তো আমাকে বলছে আপনি যা যা
কিন্তু
তোমার
নিতে চান নিতে চান।
এর থেকে এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা আট বছর যে টিকছে,
সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি শুধু নিছি কি, আমি আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তায়াম্মুমটা নিচ্ছি, পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিচ্ছি এক বোতল।
কোম্পানির অ্যাডভার্টাইজ হবে, ঠিক আছে জানি। হুম
আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas, Qasas means story.
কাসাস, আর
পুরুষাঙ্গে ইলেকট্রিক শর্ট দিছে, তারপরে নখের মাথায় ইলেকট্রিক শর্ট দিছে। এগুলো তারা ইলেকট্রিক শর্টটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। আমি আপনাদেরকে আমার ছোট ভাই মুনতাসিরের কাছে ছবি আছে, আমার শরীরের একুশটা জায়গায় ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, একুশটা জায়গায়। এবং আপনার হলো এরকমও হয়েছে দুই পা ফাঁক করে লাঠি দিয়ে আমার পুরুষাঙ্গে আঘাত করেছে, মানে বলতেছে যে আমার মানে ভবিষ্যৎ নষ্ট করে দেবে, এরকম করে বলতেছে, মারতেছে। তারপরে আবার হলো আমাকে শোয়ায় ফেললো, শোয়ায় ফেলে একজন দুই পা দিয়ে আমার হাত এক হাত চাপলো, আর একজন পায়ের নিচে আর এক হাত ফেললো, আর একজন পিঠের উপর দাঁড়ালো, আর আর দুইজন দুই পা এরকমভাবে এরকম শক্ত করে ধরে রাখছে, এবং তারপরে দুইজন দুটা লাঠি দিয়ে দুই পায়ে এক নাগারে মারছে মারছে মারছে। আর আমি চিৎকার করে বলতেছিলাম যে আল্লাহ, আমি কোনো মানুষকে আগুন দিয়ে আমি পুড়ে মারি নাই, ঠিক আছে, আমি কাউকে আগুন দিয়ে পুড়ে মারার নির্দেশও দিই নাই, আমি মানুষকে আন্দোলনে আহ্বান জানাইছি। আমি আমি স্পষ্ট করে বলেছি, আমাকে এই জন্য র্যাবের ডিজি যে বহিষ্কার হলো, সে আমার দাঁত ভেঙে দিয়েছে, ঠিক আছে, দাঁতে এরকম করে ঘুষি মেরেছে, বলে যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছিস, তাই না? হুম, তারপরে পুলিশ পালাচ্ছে, তাই না? তারপরে বিজিবি আত্মসমর্পণ করছে, তাই না? আমি মনে করি আমাকে গ্রেপ্তার করার একমাত্র কারণ আন্দোলন যে থেমে গিয়েছিল, আপনারা জানেন মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছাত্রদেরকে ক্রাশ করে ফেলেছে, হল ছেড়ে সবাই চলে গেছে।
আচ্ছা, আপনি আপনার
হল ছেড়ে চলে যাওয়া মানে কি? হল ছেড়ে চলে যাওয়া মানে আন্দোলন সেখানে শেষ, আর নাই। দেখেন আন্দোলনের পুরাটা মানে মোমেন্টাম কিন্তু থামিয়ে থামিয়ে দিয়েছিল শেখ হাসিনা সাকসেসফুল ভাবে। আমরা কিন্তু ধরে নিয়েছিলাম আন্দোলন শেষ। সেই জায়গা থেকে মানে আমরা যখন ব্র্যাক ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম, আমি তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে সমন্বয় করলাম, ওরা তো আমাকে প্রথমে ওদের আন্দোলনের সঙ্গে আমাকে মিশতেই দেবে না, যে তারেক ভাই আপনি একজন রাজনৈতিক কর্মী, ছাত্রদের সঙ্গে আপনি মিশেন না। তারপরে আমি যেটা করছি যে তাদের কাছ থেকে দূরে থেকেই ফেস্টুন বানিয়ে প্লেকার্ড বানিয়ে ওদের কাছে কাছে পাঠিয়েছি যে ওদেরকে দাও, আমি না, আমার ফেস্টুনের লেখাটা তো যৌক্তিক, ওদেরকে দেয়। তখন ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে। এবং ব্র্যাক ইউনিভার্সিটি আমাকে পুরোপুরি মানে আমাকে তাদের সাথে মিশতেই দেয় নাই, যে আপনার হলো আসলে ব্র্যাক ইউনিভার্সিটি তখন আমার সাথে আপনার হলো সমন্বয় করেছে বা কথা বলেছে যখন তারা আক্রান্ত হয়েছে, যখন তারা বারবার টিয়ারশেল খাচ্ছে, গুলি খাচ্ছে, তখন আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্রদেরকে বললাম যে এই তোমরা ব্র্যাকে ওখানে মারতেছে, তোমরা আগায় আসো, ঠিক আছে। ইস্ট ওয়েস্টের ছাত্ররা মেইন রোডে আসতে ভয় পাচ্ছে, তারা ইস্ট ওয়েস্টের সামনে থেকে মেইন রোডে আসছে না। তখন পথচারীদেরকে নিয়ে প্রথম আমি আপনার হলো পুলিশকে মানে হলো একটা ফাঁদের মধ্যে ফেলে দেই। ওই পাশ থেকে ব্র্যাক ইউনিভার্সিটি আছে, এই পাশ থেকে আমি আমার নেতৃত্বে আপনার হলো আফতাবনগর বাড্ডা এলাকায় যে ছাত্র দলের ভাইয়েরা আছে, স্পেসিফিক বলে, তারপরে ছাত্র শিবিরের ভাইয়েরা আছে, তারা অত্যন্ত আন্তরিকভাবে হেল্প করছে। মাদ্রাসার কিছু শিক্ষক ছিল, ছাত্র ছিল, তারা হেল্প করেছে। তাদেরকে একসাথে নিয়ে এবং তারা আমার গাইডলাইন শুনেছে। এবং আমরা যখন ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রদের যখন গুলি করতেছে, আমি প্রথমে সকালবেলা ঘুম ভেঙেই দেখি ভিডিওর মধ্যে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে গুলি করতেছে। আমি সজলকে বললাম, সজল গুলি করতেছে, আমরা এইভাবে বসে থাকতে পারি, চলো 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 তাড়াতাড়ি চলো। আমরা এসে দেখি যে এরকমভাবে ব্র্যাক ইউনিভার্সিটির ছেলেপেলেকে পুরাপুরি প্রায় ক্রাশ করে ফেলেছে, তারা ভিতরে ঢুকে ফেলেছে। ওই সময়টাতে আমি ডিরেক্ট পুলিশের উপর ইট পাটকেল ছোড়া শুরু করি। এবার পুলিশ আসলে ভয় পেয়ে গেছে। আসলে যারা অত্যাচার করে তারা কিন্তু খুব ভীতু হয়, ঠিক আছে, ওরা ভয়তে ছন্ন ছাড়া হয়ে গেছে। তখন ব্র্যাক ইউনিভার্সিটি ক্র্যাক করছে, আমরা ওইদিকে চাপ দিছি, পুরা পুলিশ এই এলাকা থেকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারপরে সাধারণ মানুষ ওই থেকে লক্ষ লক্ষ মানুষ এসে গেল।
আচ্ছা আচ্ছা, তারা।
এই হলো অবস্থা। ওই সময়টাতে বাঁশের লাঠি হাতে নিয়ে আমার মনে হচ্ছিল যে it's time to take the ownership of the country, ঠিক আছে, দেশের মালিকানা বুঝে নেওয়ার সময়। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিছি যে শুধু কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। এবং ওটা পোস্ট দেওয়ার সাথে সাথে ওইটা মানে সকল রাজনৈতিক দলের পেজে পোস্ট হওয়া শুরু হলো, সকল মানুষ পোস্ট করলো। তারপরে এবং ওই ছবিটা ছিল মানে আন্দোলনের একটা মোমেন্টাম, আমি যেটা যতক্ষণ ইয়ে হয়েছি মোমেন্টাম ঘুরানোর একটা ছবি ছিল। এবং আমরা যখন এপিসির উপরে নাচানাচি করছিলাম তখন মনে হচ্ছিল যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আমরা বিজয় অর্জন করছি, লেটস মানে চিয়ার, ঠিক আছে, এরকম একটা অবস্থা ছিল। তো এই সবগুলো কারণে যখন আন্দোলন নতুন মাত্রায় আবার শুরু হয়ে গেল, আমাদের শিশির ভাই বসুন্ধরা এলাকায় অসাধারণ পারফরমেন্স করেছে। শিশির ভাইয়ের নেতৃত্বে আমাদের আমাদের গণ অধিকার ঢাকা মহানগরের সদস্য সচিব, ওনাকে অনেক ধন্যবাদ জানাবো। উনি সমস্ত অসুস্থ মানুষকে উনি অনেক সার্ভিস দিয়েছে। আমার মারতেছে, প্রচুর মারতেছে, চড় থাপ্পড় মারতেছে।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও সম্পর্কে যদি আপনার মনে হয় ভিডিওটা শেয়ার করা দরকার তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তো অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।